প্রবাসীদের অংশগ্রহণে লেবাননে অনুষ্ঠিত হয়েছে ফুটবল টুর্নামেন্ট। রোববার ফাইনালে ট্রাইবেকারে বৈরুত স্পোর্টিং ক্লাবকে হারিয়ে টুর্নামেন্টের শিরোপা জয়ের স্বাদ পায় ভাই বন্ধু স্পোর্টিং ক্লাব। Is দাইদি ফুটবল মাঠে হয় এই ফাইনাল। স্পন্সর ছিল স্কাইটেল। নির্ধারিত সময়ে কোনো দলই জয় না পাওয়ায় ম্যাচ করায় ট্রাইবেকারে। তাই হয় পুরস্কার পরে হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মোহাম্মদ শফিকুল আলী সভাপতিত্বে এদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলাউদ্দিন আলা। বিশেষ অতিথি হিসেবে আয়োজক ছিলেন কমিটির প্রধান উপদেষ্টা আনোয়ার গাজী, পাম্মা গোত্র এবং সুমন খান। আরও উপস্থিত ছিলেন উজ্জ্বল গাজী, ফয়সাল, আলামিন ব্যাপারী, বাবু খান এবং শেখ নয়ন। এ সময় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে দেয়া হয় ট্রফি। এছাড়া ফাইনাল সেরা ফাইনালে সেরা খেলোয়াড় এবং গোলরক্ষকও পান পুরস্কার।